সবাইকে ঈদ মুবারক, সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। মারুফ হাসান মাসুম ফাউন্ডেশনের পক্ষ থেকে জানাচ্ছি সকলকে ঈদের শুভেচ্ছা। আমরা আজ সকাল থেকেই বিভিন্ন স্পটে প্রায় শতাধিক পাঞ্জাবি যারা পথচারী, বিশেষ করে যারা রিক্সা চালক, সুবিধা বঞ্চিত তার মানুষের তালিকায় তারা পড়ে, তাই তারা অনেক সময় ভালো নতুন কাপড় কিনতে পারে না। তাই আমরা বিভিন্ন স্পট থেকে প্রায় একশোটি পাঞ্জাবি এই বিভিন্ন এই চালক ভাইদেরকে আমরা দিয়ে দিয়েছি। অনেক সময় দেখা যায় যে তাদেরকে একটা কিছু উপহার দিলে তারা এটা পরে না বা অন্যজনকে দিয়ে দেয়, তাই আমরা এখান থেকে তাদেরকে হ্যাঁ তাদেরকে আমরা পরিয়ে দিলাম এবং ঈদের শুভেচ্ছা বিনিময় করলাম। সকলকে আবারও মারুফ হাসান মা মাসুম ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ঈদ মুবারক।
তাড়াতাড়ি ভিতরে তা করলাম না।
হুম, না ঠিক আছে,
পরে
ঈদ মুবারক।
ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।
মারুফ হাসান মাসুম ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাকে ঈদের একটা উপহার, ছোট্ট উপহার, একটু পড়েন।
ঘামাচ্ছে কিন্তু বাবা।
হ্যাঁ পড়েন পড়েন। গুদাম খুলে গুদাম খুলে।
হ্যাঁ কাকা, ঈদ মুবারক। ঈদের উপর এটা পড়েন, একটু পড়েন, পড়েন একটু পাঞ্জাবিটা পড়েন।
চলো।
এটা ফাউন্ডেশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে, মারুফ হাসান মাসুম ফাউন্ডেশন। কাকা ঈদ মুবারক, খুশি তো?
ঈদ মোবারক।
মারুফ।